এই যে ছাগলের বাচ্চা, এই বাচ্চাগুলোর বয়স খুব বেশি দিন নয়। এই বাচ্চাগুলোর মোটামুটি তিন মাসের মতো বয়স চলছে বা তারও কম।
অবস্থা হবে কথা বলছি ভিডিও
কিন্তু আল্লাহর কি রহমত দেখেন, কি সুন্দর গ্রোথ। তিন মাসের মধ্যে যে বাচ্চাগুলো এত সুন্দর গ্রোথ হবে এটা আমি কখনোই ভাবিনি। খুব সুন্দর গ্রোথ হয়েছে, যা আমি মানে আমি স্যাটিসফাইড এই ছাগলের বাচ্চাগুলো থেকে। এই ছাগলের বাচ্চাগুলোর অসুখ বিসুখ হয়, হয় না তা না, এই ছাগলের বাচ্চাগুলোর অসুখ বিসুখ মাঝে মাঝে হয়। আমি তেমন কিছু ব্যবহার করি না, শুধু যে নাপা যে সিরাপটা,
এবার চল গেলি, চল আরো বাচ্চা খুলবি।
শুধু যে নাপা সিরাপ আছে ওই সিরাপটা আমি তাদেরকে দিই, পাঁচ মিলি বা তিন মিলি দিই, এতেই মোটামুটি কাজ হয়ে যায়। তেমন কোনো মেজর প্রবলেম আমি এখনো পড়িনি, বিশেষ করে বাচ্চার, কারণ আমি বাচ্চার যত্ন খুব ভালোভাবে নিই। বাচ্চাগুলোর যত্ন নিই বলেই বাচ্চাগুলো আজকে এই অবস্থায় আছে বা সুন্দর গ্রোথ কোয়ালিটি সুন্দর আছে। এই যে দেখছেন আমি অ্যাঙ্কার দিয়ে রাখি, মোটামুটি এক মাস বয়সের পর থেকে এই বাচ্চাগুলোকে আমি এইভাবে অ্যাঙ্কার দিয়ে বাইরে খাওয়াই। খুব সুন্দর খাই, মানে খুব মজার সাথে খাই। তবে ছাগলের বাচ্চার পেট ফাঁপা একটা বিশেষ রোগ, মানে আপনারা এই কাজটা কখনোই করবেন না যে ছাগলের বাচ্চার মানে বাচ্চার সামনে যা চাল বা খুদ বা ভাত টাইপের কিছু বা ফিড কখনোই রাখবেন না, কারণ এরা যদি খোঁজ পায় তো অবশ্যই আপনার ফিড বা যাই চাল রাখেন না কেন সবগুলা আপনার খেয়ে ফেলে, যে কোনোভাবেই খেয়ে ফেলবে। আর চাল যদি বাই চান্স খাইয়েই ফেলে তাহলে এমন অবস্থা হবে যে ছাগলের বাচ্চাটাকে বাঁচানো খুব রিস্কি হয়ে যায়। এই জন্য সবাই সাবধানে ছাগল পালবেন, মানে সবসময় খেয়াল রাখবেন যেন ছাগলে কখনো চাল জাতীয় কোনো খাদ্য না খেতে পারে। এই বাচ্চাগুলোকে আমি ঘাসও খাওয়াই, মানে যে নেপিয়ার ঘাস আছে আমার, ওই ঘাসগুলো কিন্তু আমি সকালে কেটে নিয়ে আসি, নিয়ে এসে মোটামুটি এই বাচ্চাগুলোকে খেতে দিই। তারপরে আমার কিন্তু বড় ছাগলও আছে, এই যে দেখেন, এই যে দেখছেন মোটামুটি বড় ছাগল আমার টে করা আছে। আমি এখানে শুধু মোটামুটি এক বস্তা ঘাস কেটে ঢেলে দিই, আমার মেশিন আছে, আল্লাহর রহমতে ওরা সারাদিন টুকটুক করে খায়। এই যে এটা পাঠা, মানে এটাকে দিয়ে আমি আমার প্রত্যেকটা ছাগলকে প্রজনন করাই।
এটা দিয়েই খামার পরিচালনা করি আর কি। খামার বলা যায় না, কিছু ছাগল পালি মোটামুটি সাত আটটার মতো আর কি, শখের বসেই পালি। এখন আল্লাহর রহমত সঠিকভাবে বাচ্চা হয়ে যায়। কারণ আমার ম্যাক্সিমাম বাচ্চাগুলো আমি দেখি যে মানে হয়ে নিচে পড়ে থাকে, মানে ওই মানে কারো প্রয়োজন হয় না, ওরা নিজের থেকেই সব কিছু ইনশাল্লাহ হয়ে থাকে। আমি ঠিক মতো জিঙ্ক দেই, তারপরে হচ্ছে ক্যালসিয়ামও দেই। ক্যালসিয়াম দেই বিধায় কিন্তু বাচ্চাগুলো নর্মালি হয়ে থাকে, কোনো ঝামেলা হয় না। সব আল্লাহর রহমত, আল্লাহর বিশেষ রহমত ছাড়া কিছুই নয়। আমাদের এখানে একটা ফাঁকা স্পেস, আমি এই ফাঁকা স্পেসে বের করেই ছাগলকে, ছাগলের বাচ্চাগুলো বিশেষ করে খাইতে দিই। কারণ ওরা ওই ওদের মায়ের সাথে দিলে ওরা ওইভাবে খাইতে পায় না, ওর মায়েরাই সব খায় নেয়, সব খেয়ে নেয়। সো আমি বাইরে বের করে খেতে দিই। এই বাচ্চাগুলো যদি কারো নেওয়ার ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সাধারণত বাচ্চাগুলো সোল্ড আউটও করে থাকি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাচ্চাগুলো রিজনেবল প্রাইস আমি দিয়ে দেবো। এবং এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, আমি ওই বাসে করে পাঠাই দেবো, অসুবিধা হবে না। এর আগেও পাঠাইছি আমি, বাকিটা আল্লাহ ভরসা। তবে বাচ্চাগুলো আসলে আমাকে আমার কাছে অনেক সুন্দর। এখন যে নিবে তার কাছে সুন্দর হবে কিনা জানি না। দেখছেন বাচ্চাগুলোর গ্রোথ কোয়ালিটি তো দেখছেন। এই বাচ্চাটা কিন্তু জিবলা বাচ্চা, এটা পাঠার বাচ্চা, এটাও একটা পাঠার বাচ্চা, সাদাটাও পাঠার বাচ্চা। মোটামুটি ভালো গ্রোথ থাকে আমাদের বাচ্চাগুলোর। এই যে পাঠা দেখছেন, হুম, আল্লাহর রহমতে পাঠার শরীর এখন বর্তমান ভালো আছে, অনেক সুন্দর আর কি, স্বাস্থ্যবান আছে। খাবার অত ভালো খাবার দিতে পারি না, তারপরেও দিই আর কি মোটামুটি, আল্লাহ ভরসা, সব আল্লাহর ইচ্ছা। এটা আমার ভিতরের খামারের পরিবেশ, একটু নোংরাই, এটা প্রতিদিনই আমি ঝাড়ু দেওয়াই, মোটামুটি ফ্রেশনেস করি প্রতিদিন সকালে। কিন্তু এখন যেহেতু সন্ধ্যার আগে, মানে সারাদিন ওরা এই জায়গাটা চলাফেরা করছে, হুম, এই জন্য জায়গাটা একটু অনেক নোংরা লাগছে। আর রোদ পড়ে না তো, যেহেতু ছাউনি করা আছে উপরে, এই জন্য রোদ পড়ে না। এই ভেতরটা দেখছেন, ওই ভেতরে ছাগলগুলো আমার থাকে আর কি। এইদিকে বেড়াই, অনেক ঘোরাঘুরি স্পেস।
ছাগল পালন অবশ্যই একটা ভালো পেশা হতে পারে যদি সেটাকে সঠিকভাবে পরিচালনা করা যায়। এটার ছাগল পালনটা আসলে পরিচালনার উপরে অনেক কিছু নির্ভর করে, বা ছাগলকে ভালোবাসার উপরে নির্ভর করে। ছাগলকে ভালোবাসলে অবশ্যই সে ভালো কিছু দিবে, কিন্তু ছাগল পালবেন অথচ ছাগলকে ছাগলের গায়ে হাত দিবেন না বা ছাগল নাড়াচাড়া করবেন না, তাহলে অবশ্যই সেটা কিন্তু ভালো কিছু বয়ে আনবে না। ওরা সব একসাথেই খায়, মোটামুটি মজা করেই খায়, আহ কেউ এভাবে টিচারিচি করে না, মানে ভালো কিছু আর কি। সবাই সবাইকে ভালোবাসে, সবাই সবার প্রতি সহানুভূতিশীল, আমাদের মানুষের মতন আর কি। আমরা যেমন একে অপরের প্রতি হিংসা করি, এরা তা করে না। এটা মোটামুটি সবাই একসাথেই খাই, ঝামেলা করে না। ছাগলের রোগবালাই বলতে ছাগলের মেন অসুখই হয় ঠান্ডা লাগে। ঠান্ডার সময় যদি তাদেরকে প্রোটেকশন দিতে পারেন তাহলে ইনশাল্লাহ সব ঠিক থাকবে। আর শীতে যদি প্রোটেকশন না দিতে পারেন তাহলে সেটা আপনার হবে বড় ব্যর্থতা, আর এই ব্যর্থতার ফলাফল হবে ছাগলের মৃত্যু, সেটা বাচ্চার হোক আর বড়দের হোক। এই জন্য ঠান্ডা থেকে সবসময় ছাগলকে দূরে রাখবেন। ঠান্ডা স্যাঁতসেঁতে জায়গা এগুলো থেকে এদেরকে ফ্রেশ জায়গায় রাখবেন, দেখবেন ছাগলের আল্লাহর রহমতে রোগ বালাই খুব একটা হবে না। কিন্তু যখনই আপনি ওই মানে ওর মতো ওই স্যাঁতসেঁতে জায়গায় রাখবেন বা ঠান্ডা লাগাবেন, তখন দেখবেন যে এই ঝামেলা হবে। এই যে আরেকটা মজার আর একটা বিষয় দেখুন, এই যে দেখুন ও ঢোকার চেষ্টা করছে ওই পাশ দিয়ে, ঢুকতে পারে নাই, কেমন ভাবে লটকে আছে, বাট এরা ঢোকার চেষ্টা করছে। এখন ওই পাশ দিয়ে যাইতে পারবে কিনা আল্লাহ ভালো জানে। দেখুন, যা যা সর সর সর। এই যখন বের করে দিতে হবে। কি বিপদ দেখছেন, কি ঝামেলা ওরা করে না, অর্ধেক ওই পাশে চলে গেছে কিন্তু। এই যে এখন ভিতরে ঢুকবে, আহ আহ, এই দেখুন গেটের কাছে এসে দাঁড়ায় থাকলো, এই যে সুন্দর করে ঢুকে গেল। এই যে দেখছেন, আবার দেখছেন বের হওয়ার ধান্দা করছে। এরা এতই খারাপ।
এরা ভিতরে থাকলে বাইরে আসার ধান্দা করে, বাইরে গেলে আসলে ভিতরে যাওয়ার ধান্দা করে। আহ আহ টাইগার, আহ আহ লাইগার, সরি লাইগার, আহ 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 আরেকজন হয়ে গেল।
ওই খাতে কামাই কাছি।
আহ আহ কি সুন্দর খায় খাচ্ছেন, সে ভালো রহমত। মানে আমার ছাগলগুলো খুব ভালো খায়, খাওয়া দাওয়ার দিক দিয়ে একদম ওকে থাকে। স্বাস্থ্য দেখছেন মোটামুটি। এই ছাগলটা আমার প্রেগনেন্ট আছে মোটামুটি, এটা মনে হয় চার মাস পারই হয়ে গেছে। খুব রিসেন্ট বাবু দিয়ে দিবে আমার এই ছাগলটা। সব আল্লাহর রহমত। এই যে বাচ্চাটা দেখুন, সব আল্লাহর রহমত। আহ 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 এই লাইগার।